নোকিয়ার উত্থান এবং শীর্ষে ওঠার গল্পটি খুবই আকর্ষণীয় এবং এর সাথে অনেকের আবেগও জড়িয়ে আছে। নোকিয়া শুধু একটি মোবাইল ফোন ব্র্যান্ডই ছিল না, বরং আমাদের শৈশব এবং প্রযুক্তির ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। নোকিয়ার ইতিহাস শুরু হয়েছিল আঠারোশো পঁয়ষট্টি সালে ফিনল্যান্ডে। তবে তারা মোবাইল ফোন তৈরিতে আসেন অনেক পরে, উনিশশো আশির দশকের শুরুতে। প্রথম দিকে তারা টেলিকমিউনিকেশন সেক্টরে কাজ শুরু করেছিল এবং পরে উনিশশো নব্বইয়ের দশকে মোবাইল ফোনের দুনিয়ায় তাদের প্রবেশ। উনিশশো আটানব্বই সালে নোকিয়া বিশ্বের সবচেয়ে বড় মোবাইল ফোন নির্মাতা হিসেবে উঠে আসে। তাদের ফোনগুলো ছিল খুবই জনপ্রিয়, সহজ ব্যবহারযোগ্য এবং টেকসই। নোকিয়া এগারোশো এবং তেত্রিশশো দশ ছিল সেই সময়ের কিংবদন্তি। স্নেক্স গেমটি শুধু একটি গেম ছিল না, বরং তা হয়ে উঠেছিল এক যুগের চিহ্ন। ব্যাটারি লাইফ ছিল অসম্ভব ভালো এবং এর ডিজাইন ছিল এমন যা প্রায় সবাই পছন্দ করত। তখনকার দিনে নোকিয়ার ফোন ছিল এমন কিছু যা প্রায় সবাই পকেটে রাখত। তাছাড়া মোবাইল ফোনগুলো ছিল খুবই স্টাইলিশ এবং সাশ্রয়ী। নোকিয়ার ফোনগুলোর নির্ভরযোগ্যতা এবং সিম্পল ইন্টারফেস অনেকের জন্য ছিল এক আশীর্বাদ। তবে স্মার্টফোনের যুগ আসার সাথে সাথে নোকিয়া কিছুটা পিছিয়ে পড়ে। অ্যাপল এবং গুগলের অ্যান্ড্রয়েড ফোনগুলোর আধিপত্য শুরু হলে নোকিয়া সিম্বিয়ান অপারেটিং সিস্টেম এবং উইন্ডোজ ফোনে যেতে থাকে, কিন্তু তারা স্মার্টফোনের বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে পারেনি। কিন্তু তাদের ঐতিহ্য এবং আগের ফোনগুলোর প্রতি আমাদের ভালোবাসা এখনও জীবন্ত। নোকিয়া আজও স্মৃতির মধ্যে একটা বিশেষ জায়গা ধরে রেখেছে। যারা দুহাজারের দশকের শুরুতে মোবাইল ফোন ব্যবহার করতেন, আজও যখন আমরা নোকিয়ার পুরনো ফোন দেখি তখন আমাদের মাঝে সেই শৈশবের স্মৃতি ফিরে আসে। উনিশশো একানব্বই থেকে দু হাজার দশ সাল পর্যন্ত নোকিয়া মোবাইল ফোন শিল্পে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছিল এবং তাদের বেশ কিছু স্মরণীয় মডেল বাজারে এনেছিল। এই সময়কালে তাদের ফোনগুলো শুধু জনপ্রিয়ই ছিল না, বরং প্রযুক্তি ও ডিজাইনের ক্ষেত্রে অনেক উদ্ভাবন নিয়ে এসেছিল। উনিশশো বিরানব্বই সালে নোকিয়া এক হাজার এগারো নামে প্রথম জিএসএম ফোন বা জিএসএম স্ট্যান্ডার্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল। উনিশশো চুরানব্বই সালে নোকিয়া একুশশো দশ ফোনটি বাজারে নিয়ে আসে আইকনিক রিংটনের জন্য পরিচিত এবং এটি ছিল একসময় সবচেয়ে জনপ্রিয় ফোনগুলির মধ্যে অন্যতম। এরপরে উনিশশো আটানব্বই সালে বের হয় আইকনিক মোবাইল ফোনটি, যার নাম ছিল নোকিয়া একান্নশো দশ, যাতে ছিল বিখ্যাত স্নেক গেমটি, যা ফোনটিকে আরও জনপ্রিয় করে তোলে। উনিশশো নিরানব্বই সালে নোকিয়া বত্রিশশো দশ আসার পর এটি তরুণদের কাছে খুব জনপ্রিয় হয়ে ওঠে। এটি ছিল এক নতুন ধরনের ফোন যা অ্যান্টেনা ছাড়া এবং কাস্টমাইজযোগ্য কভার দিয়ে ডিজাইন করা হয়েছিল। এর পরের বছর দু হাজার সালে নোকিয়া তেত্রিশশো দশ এই মোবাইল ফোনটি হয়ে ওঠে আইকনিক মডেল, যার দুর্দান্ত ব্যাটারি লাইফ এবং টেকসই ডিজাইন ছিল, যা আজও স্মরণীয়। দু হাজার এক থেকে দু হাজার তিন সালে নোকিয়া একান্নশো সিরিজ মোবাইল ফোন বাজারে আসে, যেটি ছিল নোকিয়ার একটি জনপ্রিয় সিরিজ যা বিশেষ করে আউটডোর অ্যাডভেঞ্চারের জন্য বেশ উপযুক্ত।
এই সিরিজের ফোনগুলো ছিল অত্যন্ত শক্তিশালী এবং মজবুত, বিশেষ করে তাদের বিল্ড কোয়ালিটি এবং ডিউরেবিলিটির জন্য বিশেষভাবে পরিচিত ছিল। নোকিয়া একান্নশো সিরিজের ফোনগুলো বেশ কিছু বিশেষ ফিচার নিয়ে আসে: মজবুত বিল্ড, লম্বা ব্যাটারি লাইফ, কম্প্যাক্ট ডিজাইন ও অ্যান্টি স্ক্র্যাচ ডিসপ্লে। এছাড়া এই সিরিজের ফোনগুলো সাধারণত বেসিক কলিং ও টেক্সটিং ফিচার ছাড়া অতিরিক্ত জটিল কোনো স্মার্টফোন ফিচার প্রদান করত না। তবে সেগুলোর স্টাইলিশ ডিজাইন এবং শক্তিশালী গুণাগুণ অনেক ব্যবহারকারীকে আকৃষ্ট করেছিল। এরপরে দু হাজার দুই সালে বাজারে আসে প্রথম ক্যামেরাযুক্ত ফোন নোকিয়া ছিয়াত্তর পঞ্চাশ। এটি সেই সময়ের একটি বিপ্লবী ফোন ছিল, কারণ এটি ছিল প্রথম ক্যামেরা ফোন যার মাধ্যমে ব্যবহারকারীরা ছবি তোলার সুযোগ পেতেন। এর zero point three megapixel camera ছিল এবং এটি সেলফি বা সাধারণ ছবি তোলার জন্য একটি নতুন দিগন্ত খুলে দেয়। এছাড়া এর ডিজাইন এবং ফিচারও সেই সময়ের মোবাইল ফোনের তুলনায় অত্যন্ত আধুনিক ছিল। এটি স্লাইড ফোন হিসেবে পরিচিত ছিল এবং সিম্বিয়ান অপারেটিং সিস্টেমে চলত। নোকিয়া কোম্পানি দু হাজার তিন সালে বাজারে নিয়ে আসে আরও একটি আইকনিক মোবাইল ফোন নোকিয়া এগারোশো, যেটি ছিল একটি অত্যন্ত জনপ্রিয় মোবাইল ফোন। এটি ছিল এক ধরনের বাজেট মোবাইল ফোন যা সাশ্রয়ী মূল্যে সাধারণ মানুষের কাছে সহজে পৌঁছানোর উপযোগী ছিল। নোকিয়া এগারোশো মোবাইল ফোনটি প্রায় পঁচিশ কোটি ইউনিট বিক্রি হয়েছে, যা একটি বিশ্বের সর্বাধিক বিক্রি হওয়া মোবাইল ফোনে পরিণত করেছিল। দু হাজার তিন সালে আরও একটি মোবাইল ফোন বাজারে আসে, যার নাম ছিল Nokia double six double zero. এটি ছিল প্রথম ফোন যার মাধ্যমে রঙিন ডিসপ্লে এবং উন্নত মাল্টিমিডিয়া ফিচার ছিল। Nokia double six double zero মডেলটি ছিল একটি যুগান্তকারী ফোন, যা প্রথমবারের মতো রঙিন ডিসপ্লে, উন্নত ক্যামেরা এবং আরও অনেক মাল্টিমিডিয়া সাপোর্ট নিয়ে এসেছিল। এর ডিজাইন এবং প্রযুক্তি সেই সময়ে স্মার্টফোনের ধারণাকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। দু হাজার সাত সালের পরে মুক্তি পায় নোকিয়ার প্রথম smartphone Nokia N ninety five, যেটি দু হাজার সাত সালে মুক্তি পেয়ে প্রযুক্তির দুনিয়ায় বিপ্লব সৃষ্টি করেছিল। এতে ছিল পাঁচ মেগাপিক্সেল ক্যামেরা, যা তখনকার সময়ে স্মার্টফোনের জন্য একটি উন্নত ফিচার ছিল, বিশেষ করে ছবি তোলার ক্ষেত্রে। এছাড়া এর মধ্যে ছিল জিপিএস এবং ওয়াইফাই সাপোর্ট, যা ফোনের ব্যবহারের অভিজ্ঞতাকেও আরও উন্নত করেছিল। এই ফোনটি ছিল মাল্টিমিডিয়া ব্যবহারকারীদের জন্য একটি পূর্ণাঙ্গ প্যাকেজ এবং ওই সময়ের অন্যতম শক্তিশালী এবং জনপ্রিয় ফোন ছিল এটি। এরপর দু হাজার আট সালে বাজারে নিয়ে আসে আরও একটি ফোন। এটি ছিল একটি বিজনেস ফোন যার নাম ছিল নোকিয়া ই সেভেন্টি ওয়ান। এতে ছিল একটি ফুল কিউআরটি কিবোর্ড, যা টাইপিং অভিজ্ঞতাকে সহজ এবং দ্রুততর করেছিল। এই ফোনটি তার স্লিম ডিজাইন এবং কার্যক্ষমতার কারণে ব্যবসায়িক ব্যবহারকারীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। এর মধ্যে ছিল email access, spreadsheet, web browsing এবং অন্যান্য বিজনেস টুলস, যা পেশাদারদের জন্য উপযুক্ত করে তুলেছিল।
Nokia E seventy one ছিল প্রফেশনাল ফোনের একটি আইকনিক মডেল। এই মডেলগুলো নোকিয়াকে মোবাইল ফোন শিল্পের শীর্ষে নিয়ে গিয়েছিল। তবে দু হাজার দশ সালের পর স্মার্টফোন বাজারে আইফোন এবং অ্যান্ড্রয়েড ডিভাইসের দাপটে নোকিয়া কিছুটা পিছিয়ে পড়ে। নোকিয়ার পিছিয়ে পড়ার কারণ, যে ফোন দিয়ে নোকিয়া মার্কেটে আধিপত্য বিস্তার করত তাদের কোনোটি স্মার্টফোন ছিল না। আবার সময়ের সাথে সাথে স্যামসাং ও অ্যাপল বাজারে স্মার্টফোন নিয়ে আসে। প্রথম দিকে অ্যান্ড্রয়েড ফোনগুলোর উৎপাদন খরচ অনেক বেশি ছিল। যেহেতু নোকিয়ার উৎপাদন খরচ কম এবং বিক্রি বেশি হওয়ায় লাভ ছিল ব্যাপক, তাই স্মার্টফোন নিয়ে তাদের দূরদর্শী কোনো পরিকল্পনা ছিল না। সমস্যা শুরু হয় এই পরিকল্পনার অভাব থেকে। সর্বপ্রথম যখন স্মার্টফোন বের হয়েছিল তখন ওইগুলো শুধু ব্যবসার উদ্দেশ্যে ব্যবহার হতো। নোকিয়া পরে বাজারে স্মার্টফোন নিয়ে আসে, কিন্তু সেই বছর দু হাজার সাতে অ্যাপল তাদের প্রথম মোবাইল ফোন নিয়ে আসে। তখনও স্মার্টফোন বাজারে আধিপত্য বিস্তার করেছিল নোকিয়া। দু হাজার সাতে সব বিক্রিত ফোনের পাঁচ শতাংশ ছিল অ্যাপলের, বাকি পঞ্চাশ শতাংশ ছিল নোকিয়ার। এতে করে নোকিয়া তাদের অবস্থান নিয়ে সন্তুষ্ট ছিল। আইফোন ওয়ানের পরে যে ফোনগুলো আইফোন বের করে সেইগুলোর অপারেটিং সিস্টেম ছিল খুবই ভালো। নোকিয়া তাদের সফটওয়্যারের চেয়ে হার্ডওয়্যারের দিকে বেশি নজর ছিল, তাই এদের ফোনগুলো ছিল খুবই শক্তপোক্ত। আইফোন তাদের অপারেটিং সিস্টেমের মাধ্যমে ব্যবহারকারীদের এক নতুন দিগন্ত দেখাচ্ছিল। আবার ওই সময়েও Nokia Symbian operating system use করেছিল। দু হাজার চোদ্দ সালে মাইক্রোসফট সিদ্ধান্ত নেয় তারা নোকিয়া উইন্ডোজ সেক্টরটি কিনে নেবে। সাত দশমিক দুই বিলিয়ন দিয়ে নোকিয়া থেকে লুমিয়ান মালিকানা মাইক্রোসফট কিনে নেয়, যেটি ছিল মাইক্রোসফটের কাছে একটি বড় অভিশাপের মতো। পরে সাড়ে তিনশো মিলিয়ন ডলারে এইচএমডি গ্লোবালের কাছে মাইক্রোসফট এটি বিক্রি করে দেয়। নোকিয়া বর্তমানে আবার ফিরে আসার চেষ্টা করলেও বড্ড দেরি হয়ে গিয়েছে। এর মাঝেই অনেক স্মার্টফোন বাজারে নতুন করে আসতে শুরু করেছে। বর্তমানে নোকিয়া মার্কেট শেয়ার এক শতাংশ। আপনি ঠিকই শুনছেন, মাত্র এক শতাংশ। নোকিয়ার পুনর্জন্ম। দু হাজার সতেরো সালে নোকিয়া তেত্রিশশো দশ পুনরায় বাজারে আসে, তবে এবার একটি আধুনিক ডিজাইনের সাথে এবং নতুন ফিচারের সাথে। এটি আগের মতোই স্নেক গেম এবং টেকসই ডিজাইন সংরক্ষণ করে, তবে এবার এটি একটি স্মার্টফোনের মতো আরও আধুনিক উপাদান অন্তর্ভুক্ত ছিল। দু হাজার কুড়ি সালে নোকিয়া আবার তাদের স্মার্টফোন ব্যবসায় প্রবেশ করে এবং Nokia eight point three five G এবং নোকিয়া ফাইভ পয়েন্ট থ্রি এর মতো আধুনিক স্মার্টফোনগুলো নিয়ে আসে। এই ফোনগুলো আধুনিক ডিজাইন, শক্তিশালী পারফরম্যান্স এবং ফাইভ জি সমর্থন সহ আসে, যা নোকিয়া মোবাইল ফোনের পুনর্জন্ম হিসেবে পরিচিতি লাভ করে। আপনাদের কি মনে হয়, নোকিয়া কি সামনে সার্ভাইভ করতে পারবে, নাকি তাদের ব্যবসা গুটিয়ে নেবে?